ডাবল একটা দরজা, এগুলো হচ্ছে আপনি যাবে হচ্ছে কুমিল্লা লাকসামে। লেকারের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
যদি আপনি ন্যাচারাল আপনি চায়না মাল দিয়ে করেন একটা কোয়ালিটি থাকবে, আর যদি আপনি বাজারের মাল দিয়ে আপনি লেকার বানিশটা করেন ফিনিশিংটা অন্যরকম থাকবে। আপনারা সরাসরি ভিডিও খুলে দেখবেন, দেখার পরে আপনার দোকান আছে কিনা, তার পজিশন আছে কিনা।
আচ্ছা, ওকে,
আমরা এখানে 10 লাখ টাকা অ্যাডভান্স 50,000 টাকা ভাড়া দিয়ে ব্যবসা করতে পারছি, আমরা এখানে বাটপারি করতে বসি না।
আচ্ছা
একটা পাল্লায় 25 বছরের গুণের গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা,
একই মডেলের 10টা মডেলের 20টা দরজা, এটা যাবে হচ্ছে কেরানীগঞ্জে আবদুল্লাপুরে।
ওকে।
গাছ মডেলের 3D আপনি দেখা দেন, জুমটা দেখা দেন, কাঠ কিন্তু আপনারা একদম ফুল শাড়ি কাঠে আপনার দেখা দিবেন, আর কাজটা কেমন হচ্ছে একদম দেখা দিবেন।
কাঠগুলো অনেক ভালো, আসলে এটা স্বীকার করতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম মেসার্স সাদিয়া ডোরে। তো সাদিয়া ডোর কিন্তু বাংলাদেশের 64 জেলায় অনলাইনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে কাঠের তৈরি দরজা এবং চৌকাঠ সেল করে থাকে। তো যারা কাঠের তৈরি দরজা কিনবেন বা প্লাস্টিকের দরজা কিনবেন অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন সাদিয়া ডোরে। যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও কালেকশনগুলো দেখতে পারেন। তো কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা কালেকশন দেখব এবং হচ্ছে আপনাদেরকে প্রাইস সম্পর্কে জানাবো, কোনটার প্রাইস কত। দর্শক, এখানে কিন্তু লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা, ন্যাচারাল দরজা, প্লাস্টিকের দরজা এবং পাশাপাশি আপনারা এখানে চৌকাঠও পেয়ে যাবেন। এখানে অনেকগুলো চৌকাঠ রাখা আছে এবং এখানে কিন্তু একদম ফিটিং করা দরজা আছে। আপনারা যারা চান যে দরজা এবং হচ্ছে চৌকাঠ সাথে হচ্ছে ফিটিং করে নিয়ে যাবেন, তাহলে কিন্তু এটা সম্ভব, আপনারা ফিটিং করতে পারবেন, প্রবলেম নাই।
না না না।
তো যাই হোক, কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা কথা বলবো সাদিয়া ডোরের ওনার বা প্রোপাইটর রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি ভাই লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা এবং ন্যাচারাল দরজা আছে, তাই না?
বেশিরভাগই ন্যাচারাল দরজা,
আচ্ছা, আমরা ভাই আমাদের ভিডিওতে বেশিরভাগ প্রবাসীরাই দেখে, তো অর্ডার থাকা মানেই প্রবাসীদের মাল।
সব প্রবাসী বাজার। আমার ম্যাক্সিমাম 95% অর্ডারে কিন্তু আমার প্রবাসী বাজার।
আচ্ছা আচ্ছা, তো ওনারা আসলে কিভাবে এটা অর্ডার করে বলেন তো ভাই একটু?
ওনারা ওই যে আপনাদের ভিডিও দেখে, ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠায়, পাঠানোর পরে আপনার মাপ দেওয়ার পরে আমার দাম বলে দিচ্ছি, যাদের পছন্দ হচ্ছে নিচ্ছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আবার অনেকে ভাবছে যে আমরা অনেকে বাটপারি করে, যেমন অ্যাডভান্স নিয়ে মাল দিচ্ছে না, ওই অনেক এরকম ভেবে অনেকে নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
কিন্তু আপনারা সরাসরি ভিডিও খুলে দেখবেন, দেখার পরে আপনার দোকান আছে কিনা, তার পজিশন আছে কিনা।
আচ্ছা, ওকে,
আমরা এখানে 10 লাখ টাকা অ্যাডভান্স 50,000 টাকা ভাড়া দিয়ে ব্যবসা করতে পারছি, আমরা এখানে বাটপারি করতে বসি না।
আচ্ছা, ওকে ওকে
আপনাদের যদি বিশ্বাস না হয়ে থাকে, আপনারা পরিচিত কেউ থাকলে, আত্মীয় কেউ থাকলে ঢাকা শহর আমাদের শোরুমে পাঠাতে পারেন, তাও সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা
আর আমাদের শোরুমে অ্যাড্রেস হলো যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে একদম মেন রোডে সাদিয়া ডোর পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে একদম র্যাব অফিসের সাথে সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া ভিডিও স্ক্রিনে নামাক দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়া কল করে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ঠিক আছে, ইনশাআল্লাহ। ও ভাই, তো ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন বলেন তো?
আসলে প্রথমে শুরু করবো হচ্ছে এই যে ডাবল দরজা দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে ডাবল একটা দরজা, এগুলো হচ্ছে আপনি যাবে হচ্ছে কুমিল্লা লাকসামে, লাকসাম যাবে।
লাকসাম যাবে।
উনি এর আগে আমার কাছ থেকে 10 পিস চৌকাঠ 10 পিস পাল্লা নিয়েছিল।
ওকে ওকে ওকে।
এখন আবার যে রাউন্ড চৌকাঠ নিয়েছিল ওই পাল্লার সাথে, এখন বলছে ভাই আপনার এই দুটা রাউন্ড পাল্লাটা আমাকে দেন, তাহলে আমরা বাসা রেডি করে বাসায় আমরা বসবাস করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লেকার বার্নিশ সহকারে এটা পাল্লাটা পড়ছে হচ্ছে আপনার দুটা পাল্লা রেট পড়ছে হচ্ছে আপনার 28,000 টাকা, 28,000 টাকা লেকার বার্নিশ সহ।
28,000 টাকা, এটা লেকার সহ।
লেকারের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
যদি আপনি ন্যাচারাল আপনি চায়না মাল দিয়ে করেন একটা কোয়ালিটি থাকবে, আর যদি আপনি বাজারের মাল দিয়ে আপনি লেকার বার্নিশটা করেন ফিনিশিংটা অন্যরকম থাকবে, আপনি এটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে 28,000 টাকা, তাই না?
28,000 টাকা পড়ছে, ডেলিভারি চার্জটা ফ্রি।
লেকার পলিশ সহ, ডেলিভারি ফ্রি।
প্রত্যেকটা মাল কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং 25 বছরের গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন।
ঠিক আছে, তারপর
আর আপনারা থাম্বনেল দেখে অনেকে ফোন দেন বলেন যে ভাই আপনার দরজাটা কত, এই যে আপনারা থাম্বনেল দেন মাত্র এত টাকা দরজা পাওয়া যায়।
হ্যাঁ,
আমরা তো বলি যে পুরোটা ভিডিও আপনারা দেখবেন, দেখার পরে কোনটার কত রেট বলা আছে এগুলো যাচাই বাছাই করার পরে স্ক্রিনশট দিবেন, তারপর বলেন যে এই মাপের দরজা এই ডিজাইনটা কত পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে ফাবিহা ভিলা, এটা কার দরজা?
হ্যাঁ, ফাবিহা বিলা এটা হচ্ছে যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্ট যাবে দুইটা পাল্লা, ফাবিহা বিলা আর একটা উপরে বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝখানে আল্লাহ আছে।
ক্যান্টনমেন্ট
এই দুইটা দরজা যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে, একজনের দুইটা দরজা।
একজনেরই নাকি? আচ্ছা,
এই দরজাটা আপনার হ্যান্ড পলিশ করা, কিন্তু উপরে লেকার বার্নিশ করা ফিনিশিং দেওয়া আছে। আপনার দেখেন হ্যান্ড বার্নিশের দরজা তো আপনার দেখেন ভিডিওতে, আর লেকার বার্নিশটাও দেখেন, হ্যান্ড পলিশটা দেখেন, দুটোটা দেখলে আপনি বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
ওকে। এটা হচ্ছে হ্যান্ড পলিশ আর এটা হচ্ছে লেকার পলিশ।
হ্যান্ড পলিশ, এটা লেকার পলিশ,
ওকে, এটা কি পরে কি স্প্রে করে দিয়েছেন নাকি উপরে?
হ্যাঁ উপরে স্প্রে করা।
এই কারণে ভালো লাগতেছে অনেক।
জি জি, এটা হচ্ছে আপনার এগুলো রেট পড়বে হচ্ছে আপনার এই পাল্লা হচ্ছে 7,000 টাকা আর বার্নিশ হচ্ছে 3,000 টাকা, 10,000 টাকা কমপ্লিট 10,000 টাকা।
আচ্ছা, তাহলে 10,000 টাকা, মানে কমপ্লিট 10,000 টাকা।
যদি আপনি থিকনেসটা একটু কম নেন তাহলে 9,500 টাকা, আর যদি 3 কাঠ যায় 4 কাঠ 5 কাঠ নেন তাহলে 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এভাবে কিন্তু দামটা কমে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেহগনি কাঠের মধ্যে কিন্তু এভাবে দামটা কমে আসবে। এগুলো 10,000 টাকা পিস পড়ছে। এই দুটা পর্ব হচ্ছে যাবে হচ্ছে আপনার ফরিদপুর রাজবাড়িতে।
রাজবাড়ি যাবে
ফরিদপুর রাজবাড়িতে এগুলা পড়ছে হচ্ছে হ্যান্ড বার্নিশ সহকারে, এগুলা রেটটা পড়ছে হচ্ছে আপনার 9,000 টাকা পিস, 9,000 টাকা পিস হ্যান্ড পলিশ সহকারে।
9,000 টাকা পিস, হ্যান্ড পলিশ সহ 9,000 টাকা,
আর ওই ডাবল পাল্লার লাগা দুটা দরজা আছে, এগুলা হচ্ছে আপনার পাল্লা 7,000 টাকা পিস, 7,000 টাকা পিস, ন্যাচারাল 7,000 টাকা।
7,000 টাকা পিস। মানে এই যে এগুলো এভাবে ন্যাচারাল 7,000 টাকা পড়বে।
এখানে মেহগনি চোকার আছে, এগুলো 2,500 টাকা, এগুলা 2,500 টাকা।
আচ্ছা, এই যে বাইরের গুলা।
জুম করে দেখাই দেন, বাইরে যাওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 2,500 টাকা। আমি একটু জুম করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2,500 টাকা।
2,500 টাকা।
একদম মেন রোডের পাশে কিন্তু দর্শক ওনাদের এই শোরুমটা সাদিয়া ডোর।
এই যে রেপো বিষয় দেখেন,
ওকে, এই যে এটা হচ্ছে র্যাব অফিস, আমি একটু র্যাব অফিসটা দেখাই। এটা হচ্ছে র্যাব অফিস, পাশেটাই র্যাব অফিস। আচ্ছা
আর এখানে হচ্ছে 20 পিস দরজা আছে, আপনি এখানে আসেন দেখা দিচ্ছি।
আচ্ছা, 20 পিস দরজা।
এখানে 20 পিস দরজা আপনার সবগুলো তো আর ডিসপ্লে করা সম্ভব নয়, একটার ভিতরে আরেকটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
একই মডেলের 10টা মডেলের 20টা দরজা।
ওকে,
এটা যাবে হচ্ছে কেরানীগঞ্জে আবদুল্লাপুরে, এই কেরানীগঞ্জে আবদুল্লাপুর বসিলা ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জে আবদুল্লাপুরে।
এই কেরানীগঞ্জ যাবে পাশেই পার হয়ে।
এটা হচ্ছে আপনার নিউ টপ মডেল, এটা চাটকি মডেল, এটা হচ্ছে আমরা বলি আঙ্গুর মডেল, এটা বলে তো গম মডেলে বলি, এটা বলে হচ্ছে আপনার রসি গোলাপ, এটা হচ্ছে বলি চা এস মডেল।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে এখানে হচ্ছে আপনার 6 দোকানে 12 পিস আছে, আর এখানে হচ্ছে আপনার 10 পিস, এখানে হচ্ছে 8 পিস।
আচ্ছা,
এটা কিন্তু বারান্দার দরজা, এটা বারান্দার দরজা, কিন্তু আমি সাজার আছে ডাবলের মতো, এটা ডাবল দরজা, এটা বারান্দার দরজা।
বারান্দা দরজা। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনি পড়ছে হচ্ছে প্রত্যেকটা দরজা কিন্তু 6500 টাকা পিস পড়ছে, 6500 টাকা, 6500 টাকা, 6500, 7000, 8000 বিভিন্ন রেটের আছে।
6500 টাকা বারান্দা দরজাগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি 2D নকশা করলে 6000 টাকা আছে, 6500 টাকা আছে, 7000 টাকা আছে। তো 3D নকশা করেন 8000 টাকা আছে, 9500 টাকা আছে, 9000 টাকা আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে কোয়ালিটি বুঝা।
9000 টাকা আছে। আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার 3 পিস দরজা যাবে হচ্ছে আপনার শরীয়তপুরে, শরীয়তপুরে এগুলো প্রবাসীবাদ অর্ডার, সবগুলো প্রবাসীবাদের অর্ডার।
শরীয়তপুরে, মানে এটা কি প্রবাসী ভাইয়ের অর্ডার? ওয়াও, আচ্ছা
তিন কাঠের মধ্যে উপরে বিসমিল্লাহ আছে, এটা একটা নতুন একটা ফুলের মধ্যে, এটা হচ্ছে রজনীগন্ধা, এটা হচ্ছে গম মডেলের মধ্যে বলি।
আচ্ছা,
এগুলো হচ্ছে যাবে হচ্ছে আপনার ফরিদপুরে, শরীয়তপুরে, রাজবাড়ি না কিন্তু শরীয়তপুরে। এগুলো হচ্ছে 7000 টাকা পিস পড়ছে, একদম একদম 7000 টাকা পিস।
শরীয়তপুর যাবে 7000 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ওই 20টা দল কিন্তু এখানে 3টাও আছে। এগুলো হচ্ছে ফুল বডি নকশা, এগুলো হচ্ছে পড়ছে হচ্ছে আপনার 8000 টাকা পিস, বাজু সহ নকশা।
20টার মধ্যে তিনটা আছে, ফুল বডি নকশা, মানে বাজু সহ নকশা যাকে বলে। আচ্ছা,
এটা হচ্ছে পড়ছে হচ্ছে 8000 টাকা পিস।
8000 টাকা পিস।
এখানে চোকার আছে, মেহগনি চোকার আছে, এগুলো হচ্ছে পড়বে হচ্ছে আপনার 3000 টাকা পিস, 3000 টাকা মেহগনি কাঠের চোকার।
এগুলো পড়বে অনলি 3000 টাকা মেহগনির। আচ্ছা ভাই, আপনাদের দরজা আর এবং চৌকাঠ গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা বলেন তো?
প্রত্যেকটা পাল্লায় 25 বছরের গুণের গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, আর ওই যে পিছনের এগুলো কি কি সিস্টেম কি?
এগুলো এর আগে ভিডিওতে দেখাইছি, এইটা ওখানে নিতে পারছে না, আজকে নিয়ে যাবে ইনশাল্লাহ, বলছে যে আজকে বুধবারে গাড়ি ঠিক করছে উনি, যাবে হচ্ছে বেনাপোলে। হ্যাঁ হ্যাঁ বেনাপোল।
বেনাপোল যাবে, ওই যে বেনাপোল।
আপনারা সবসময় চেষ্টা করবেন যে দোকান আসার জন্য, আসলে আপনার জিনিসটা আমরা সরাসরি বোঝাতে পারবো, ফোনে তো সব কিছু বলা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, বলা সম্ভব না।
এই যে এই দরজা, যে গ্লাসের দরজা, টেম্পার দরজা, এখানে একটা, এখানে 2 পিস আছে একই মডেলের, এখানে আছে একই মডেলের।
টেম্পার দরজা না?
এগুলা পড়ছে হচ্ছে আপনার 12,000 টাকা পিস, একদম double temper, Double temper.
আচ্ছা, double temper.
এগুলো হচ্ছে আপনার যাবে বেনাপোলে, ওই যে পাল্লার সাথে বেনাপোল যাবে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার 20 পিস দরজা আছে একই মডেলের, 10টা হচ্ছে গাছ মডেল আর 10টা হচ্ছে পার্টি মডেল, আমরা পার্টি মডেল বলি।
হুম হুম হুম, মানে 10টা হচ্ছে এরকম গাছ, ফুল গাছ, আর এই 10টা হচ্ছে পাটি।
এইরকম গাছ, একদম গাছ মডেল, আর 10টা হচ্ছে পার্টি মডেল, 3D নকশা, 3D নকশা।
আচ্ছা, এগুলো কি 3D নকশা করা আছে?
এগুলো যাবে হচ্ছে ময়মনসিংহ নান্দাইলে, না পুলিশ হবে না, পুলিশ ছাড়া নিচ্ছে।
হ্যাঁ, এগুলো কি পলিশ হবে? পলিশ ছাড়া নিতেছে।
এগুলো যাবে হচ্ছে ময়মনসিংহ নান্দাইল, নান্দাইলে।
ময়মনসিংহ নান্দাইল।
এগুলো হচ্ছে আমরা পিক আপ দিয়ে 20টা মাল যেহেতু আমরা পিক আপ দিয়ে পৌঁছাই দিব, উনি কিছু কাস্টমার কিছু ভাড়া বহন করবে, আমি কিছু দিয়ে দিব, একদম বাড়িতে পিক আপ দিয়ে মালটা পৌঁছা দিব।
আচ্ছা, ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
এখানে হচ্ছে আপনার গাছ মডেলের 3D আপনি দেখা দেন, জুমটা দেখা দেন, কাঠ কিন্তু আপনার একদম ফুল শাড়ি কাঠের আপনি দেখা দিবেন, আর কাজটা কেমন হচ্ছে একদম দেখা দেবেন।
আমি কাঠগুলো অনেক ভালো, আসলে এটা স্বীকার করতে হবে। আর কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খারাপ বলা যাবে না, একদম খুবই ভালো, খুবই ভালো।
এগুলো যাচাই বাছাই করবেন, কাস্টমার আপনি যাচাই বাছাই করবেন, কারণ ভালো মন্দ এগুলা প্রত্যেকটা ব্যবসায়ী প্রত্যেকটা দোকানে কিন্তু ভালো মন্দ থাকে, খারাপ মালও থাকে।
থাকে থাকে অবশ্যই
আপনারা দেখে শোনা নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের।
আপনাদের।
ঠিক আছে। আমরা 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে এগুলো পরে 7000 টাকা 3 কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যদি আপনি 4 কাঠ 5 কাঠের মধ্যে নেন, থিকনেস একটু কম থাকে, তাহলে টুডি নকশা দিয়ে 6000 টাকা।
হুম হুম। আচ্ছা ভাই, আপনি মানে সাদিয়া ডোর শুধুমাত্র মেহগনি দেখায়, আপনাদের কি সেগুন বা গামার এগুলো নাই?
সেগুন আছে, এগুলো হচ্ছে আপনার মানে অর্ডারটা খুব কম হয় তো এখন বর্তমানে কিন্তু মেহগুনিটা চলে বেশি।
আচ্ছা আচ্ছা, মানে কম দাম।
হ্যাঁ, যেমন সেগুন আগামী ভিডিওতে দেখাবো, আগামী ভিডিওতে দেখা যাচ্ছে কিছু মাল অর্ডার আছে, লেখা বার্নিশ করে আপনার দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে হচ্ছে 10টা 10টা 20টা দরজা 3D নকশা সহকারে।
আচ্ছা, ওকে।
আর এখানে হচ্ছে আপনার 5টা আছে ডিপ পাল্লা।
ও ডিপের মধ্যে আবার কি ডিজাইনও করা আছে?
ডিপের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, আপনি দেখেন এটা কিন্তু ওনার বাসার মধ্যে আগে লাগানো ছিল এই মডেলটা, এখন এই মডেলটা অর্ডার করছে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা কিন্তু একই মডেলের, এখানে 10টা মডেল আছে একই মডেলের ডিপ পাল্লা।
ডিপগুলো কেমন প্রাইসে সেল দিচ্ছেন আপনারা?
এগুলো প্রাইস হচ্ছে 5200 টাকা, 5200 টাকা সিজনিং করা, ট্রিটমেন্ট করা।
5200 টাকা। এগুলো সিজনিং করা আছে? আচ্ছা,
আর যদি কম দামের মধ্যে নেন তাহলে 4000 টাকা, 4000 টাকা নকশা সহকারে।
ওকে ওকে, ঠিক আছে। নকশা সহকারে না?
হ্যাঁ, প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
আচ্ছা, একদম ফ্রি।
আর আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য, যদি না আসতে পারেন, যারা প্রবাসে থাকে তাদের আত্মীয় স্বজন কেউ না কেউ অবশ্যই ঢাকা থাকে, আপনি পাবেন যে এখানে পাঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকা যদি আপনি আমার শোরুমে পাঠান, পাঠালে দেখা গেছে কি আপনাদের সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়, কারণ আমরা বোঝাতে পারবো এই জিনিসটা।
আচ্ছা, সবচেয়ে ভালো হয়। আচ্ছা, ওকে, সম্ভব না, সেটাই তো, বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার স্যাপার থাকে।
ফোনে তো সব কিছু বোঝানো সম্ভব না। আপনাদের কার দোকান আছে কার দোকান নাই, হ্যাঁ কার দোকান আছে কার দোকান না, বিশ্বাস অবিশ্বাস ব্যাপার আছে। আপনার দেখা গেছে 5000 টাকার মালটা 3000 টাকা পাচ্ছেন এক জায়গায়, 2000 টাকা আপনি অ্যাডভান্স করে দিচ্ছেন, কিন্তু ফোন ধরতেছে না।
আচ্ছা আচ্ছা, ফোন ধরতেছে না।
আপনারা যাচাই বাছাই করার পরে ভিডিও কল দিয়ে ওকে করার পরে দেখার পরে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তা আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাপ অফিসের সাথে একদম মেন রোড সাদিয়া রোড পেয়ে যাবেন।
জি,
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে একদম মেন রোডে একদম র্যাপ অফিসের সাথে সাদিয়া রোড মেন রোডে পেয়ে যাবেন।
ওকে ওকে।
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।